স্পঞ্জের মিষ্টি কিভাবে তৈরি করবেন তা আমরা এই ভিডিওতে দেখব। উপকরণ: দুধ 1 কেজি, ভিনেগার হাফ কাপ, ময়দা 1 টেবিল চামচ, চিনি 3 কাপ ও পানি 5 কাপ। ধাপ 1, 1 কেজি দুধ জাল দিয়ে নিন। দুধ ফুটে উঠলে তাতে আধা কাপ ভিনেগার দিয়ে দিন। ছানা হয়ে গেলে কাপড়ে ছেঁকে নিন। আলাদা করে নেওয়া ছানা 7 থেকে 8 ঘন্টা ফ্রিজে রাখুন। ধাপ 2, 7 থেকে 8 ঘন্টা পর ছানা ফ্রিজ থেকে বের করে 7-8 বার ময়ান করুন। খুব ভালোভাবে ময়ান করা পর গোল গোল করে মিষ্টি বানিয়ে নিন। ধাপ 3, এবার মিষ্টিগুলো শিরা দিয়ে ঢেকে 12 থেকে 15 মিনিট জাল দিন। ধাপ 4, 12 মিনিট পর 1 কাপ পানি দিয়ে ঢেকে আবারও জাল দিন। ঠিক 2 মিনিট পর নামিয়ে ফেলুন। ধাপ 5, এবার শিরা ঠান্ডা হতে দিন। স্পঞ্জের মিষ্টি 3 থেকে 4 ঘন্টা পর খেলে ভালো লাগবে। আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন অ্যান্ড বেশি বেশি শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।